এই যে আমাদের কোরবানির গোস্ত চলে আসছে, ওগুলা দিয়ে গেছে। অনেক দূরে তো এই জন্য আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আর এই যে সকালে এখানে ওই যে পাস্তা রান্না করছি, এই যে এখানে পোলাও করছি, আর ওই যে চিকেন ইয়ে করে রাখছি, এখন রোস্ট বানাবো।
বুঝছি দ্রুত ছাড়া দেয়।
এটা কি হাড্ডি?
হাড্ডিও দিছে, মাংস দিছে। বালতি তুমি বেশি দাও না, কি করবো?
হাড্ডিগুলি আলাদা কর। হ্যাঁ
তুমি মা বালতি একটা দিছো, কি করবো? নাহলে কেন দিছো?
তো বালতি তো ওই বাথরুমে আরো আছে।
আমার ভরা ডি
তো বড় দেখে কি পানি ঢেলে নিয়ে যাও গা।
যা কে একা যায় মা।
হ্যাঁ লাগবো, বালতি দাগলে নিয়ে যাও।
ডাল ডালো খাবার দাও।
এই যে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে দেখেন। এখন কয়টা বাজে? বারোটা বারো বাজে। দেখছেন নিচের দিন আজকে বৃষ্টি, কেমন লাগে। আর এই যে রোস্টের ইয়াগুলা ইয়া করতেছি, ওরা মাংস আইন একবার দিয়ে আবার গেছে, নিয়ে আসবে। এই যে দেখেন বাইরে কি প্রচুর বৃষ্টি। এই যে সবাই মাংস কাটতেছে। দেখেন ওই যে বাইরে দেখছেন কি বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার রোস্ট রান্না, দুধ দিয়ে দিলাম এখানে, সাথে কয়টা ডিম দিলাম। আর এই যে পোলাওটা এখন এই সাদা পোলাও আর এই রোস্ট দিয়ে খাবে। পরে যে গরুর গোস্ত আনলে এগুলা রান্না করব। যেখানে গরু গোস্ত আরো নিয়ে আসছে, যেগুলো হাড্ডি, তারপরে নাড়ি বুড়ি, এখানে সব কিছু আছে। জানি না। আর এখানে যে পায়া, আর এখানে সলিড, এই যে সলিড গোস্ত, এগুলা এই আমাদের কোরবানির গোস্ত। আলহামদুলিল্লাহ, যা হয়েছে ভালো হয়েছে।
এটা বন্ধ কর। মই তো ঘৃণা লাগতেছে আমার।
করে এই সব আর কিছু আছে?
না গেলে কইছি।
আমার জুতো জুতোটা আমার আমার জুতো জুতোটা আরেকটা আছে, আমি দেখছি।
এটি এটা সব এখন প্যাকেট করতে হবে। হুম, দিচ্ছি দাঁড়াও। ডায়নের অবস্থা
আর মেলে যখন একটা কাম দিয়ে ওই জায়গায় মাঝে মাঝে
যেখানে প্যাকেট করলাম,
ওই কথা শোনে না, যার কারণে আমার সাথে ঝগড়া করে।
আর ওই যে ওগুলি রান্নার জন্য নিলাম, ওইটাতে বুড়ি আছে। গোস্ত জন্য এখন রান্না করব। আর তোমার গরু গোস্ত পছন্দ? এই যে দেখুন এখানে চালের গুঁড়া রুটি বানাইলাম অনেকগুলো, আর ওই যে ওইখানে গরুর গোস্ত, এটা দিয়ে রুটি দিয়ে খাবো। মেয়েদেরকে দিয়ে দিছি এখন, আর এগুলো আছে।